আপনাদের সবাইকে স্বাগতম Power of BD Military চ্যানেলে। এখানে আমরা বিশ্লেষণ করি সামরিক শক্তি, প্রতিরক্ষার কৌশল আর বিশ্ব ভূরাজনীতির এমন সব বাস্তবতা যা প্রতিদিন আমাদের পৃথিবীতে পাল্টে দিচ্ছে। যদি আপনি নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, কারণ আমরা শুধু অস্ত্র বা যুদ্ধের খবরই বলি না, বরং সেই আড়ালের কাহিনীও তুলে ধরি যা নির্ধারণ করে কার সঙ্গে কার সংঘাত হবে আর কে হতে পারে পরবর্তী টার্গেট। আজকের আলোচনা হচ্ছে ইসরাইলের পরবর্তী টার্গেট কে হতে পারে। ইসরাইল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই তার যাত্রা শুরু হয় টিকে থাকার সংগ্রাম দিয়ে। চারদিকের আরব দেশগুলো তার বৈধতা মানতে চায়নি, ফলে জন্মলগ্ন থেকেই যুদ্ধ, সংঘাত আর অনিশ্চয়তা তার সঙ্গী। এই বাস্তবতায় ইসরাইল বুঝে গেছে বেঁচে থাকার একমাত্র উপায় হল শক্তিশালী সামরিক অবস্থান গড়ে তোলা। তাই বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ, সর্বাধুনিক অস্ত্রের মজুদ, গোয়েন্দা কার্যক্রমের উৎকর্ষ আর যুক্তরাষ্ট্রের দৃঢ় সমর্থনে ইসরায়েল সবসময় এক ধাপ এগিয়ে থেকেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, তার পরবর্তী লক্ষ্য কার দিকে? অনেকে মনে করেন ইসরায়েলের সবচেয়ে নিকটবর্তী হুমকি হল লেবাননের হিজবুল্লাহ। হিজবুল্লাহ আরব বিশ্বের একমাত্র সংগঠন যে ইসরায়েলের সঙ্গে পূর্ণাঙ্গ যুদ্ধ করেছে এবং টিকে আছে। তাদের হাতে আছে হাজার হাজার রকেট, উন্নত ক্ষেপণাস্ত্র আর ইরানের সহায়তায় তৈরি ড্রোন। সিরিয়ার যুদ্ধ তাদের দিয়েছে বাস্তব অভিজ্ঞতা। ইসরায়েলের ভয় হল, যদি হিজবুল্লাহ একযোগে ব্যাপক রকেট হামলা চালায় তবে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা আচ্ছন্ন হয়ে যাবে। তাই বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের পরবর্তী টার্গেট হতে পারে হিজবুল্লাহ। হয়তো বড় কোনো অভিযান শুরু হবে যাতে তাদের ভেঙে ফেলা যায়। কিন্তু সবচেয়ে বড় কৌশলগত শত্রু হল ইরান। ইরানের পারমাণবিক কর্মসূচি ইসরায়েলকে আতঙ্কিত করে রেখেছে। ইসরায়েল সবসময় বলে আসছে, ইরান পারমাণবিক শক্তি অর্জন করলে তাদের অস্তিত্ব বিপন্ন হবে। এজন্য গত এক দশকে ইসরায়েল নানা গোপন অভিযান চালিয়েছে। ইরানের বিজ্ঞানীদের হত্যা, সিরিয়ায় ইরানি ঘাঁটিতে হামলা, সাইবার আক্রমণ সবই এই প্রচেষ্টার অংশ। কিন্তু প্রশ্ন হল, ইসরায়েল কি সরাসরি ইরানের অভ্যন্তরে হামলা চালাতে প্রস্তুত? ইরানের পারমাণবিক স্থাপনায় আঘাত হানা মানে হবে পুরো মধ্যপ্রাচ্য জ্বলে ওঠা, মার্কিন যুক্তরাষ্ট্র, সৌদি আরব, এমনকি বৈশ্বিক তেলের বাজারে ভয়াবহ প্রভাব পড়া। তবুও ইসরায়েলের ইতিহাস বলে, তারা যদি মনে করে বিপদ ঘনিয়ে এসেছে তবে অপেক্ষা করবে না। গাজা উপত্যকা বরাবরের মতোই ইসরায়েলের চোখে কাটা। হামাসকে ধ্বংস করার জন্য ইসরায়েল একাধিক বড় অভিযান চালিয়েছে, কিন্তু প্রতিবারই হামাস বেঁচে গেছে।
ধ্বংসস্তূপ থেকে তারা আবার উঠে দাঁড়িয়েছে, আবার রকেট ছুড়েছে। তাই ইসরায়েলের ভেতরে অনেকেই বিশ্বাস করেন, একদিন না একদিন হামাসকে সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করতে হবে। সেই কারণে ইসরায়েলের পরবর্তী টার্গেট আবারও গাজা হতে পারে। এবার হয়তো তারা সীমান্ত পেরিয়ে ভেতরে ঢুকে হামাসের শাসন কাঠামো পুরোপুরি ভেঙে দিতে চাইবে। পশ্চিম তীর বা ওয়েস্ট ব্যাংকও ধীরে ধীরে উত্তপ্ত হচ্ছে। ইসরায়েলি বসতি সম্প্রসারণ, ফিলিস্তিনি প্রতিরোধ আর নিয়মিত সামরিক অভিযানে সেখানকার পরিস্থিতি ভয়ঙ্কর আকার নিচ্ছে। তাই কেউ কেউ মনে করেন, ইসরায়েল হয়তো বাইরের শত্রুকে বাদ দিয়ে ভেতরেই নিজের নিয়ন্ত্রণ শক্ত করতে চাইবে। পশ্চিম তীরের প্রতিরোধ গোষ্ঠীগুলোকে গুঁড়িয়ে দিয়ে সেখানে পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়াই হতে পারে তাদের পরবর্তী পদক্ষেপ। সিরিয়ার কোথাও ভুলে গেলে চলবে না। সিরিয়ার ভেতরে ইরানের সামরিক উপস্থিতি রুখতে ইসরায়েল বারবার বিমান হামলা চালাচ্ছে। সিরিয়া দুর্বল রাষ্ট্র, কিন্তু তার ভেতরে ইরানের প্রভাব বাড়ছে। হিজবুল্লাহর কাছে অস্ত্র পাঠানোর রুটও সিরিয়ার মধ্য দিয়ে যায়। তাই ইসরায়েলের টার্গেট তালিকায় সিরিয়া সবসময় আছে। ভবিষ্যতে পরিস্থিতি আরও জটিল হলে ইসরায়েল হয়তো সেখানে বড় আকারের হামলা চালাতে পারে। কেবল দেশ নয়, ইসরায়েল অনেক সময় সরাসরি ব্যক্তিকেও টার্গেট বানায়। বহুবার আমরা দেখেছি, কোনো প্রতিরোধ নেতাকে, কোনো শীর্ষ সামরিক কমান্ডারকে কিংবা ইরানের বিজ্ঞানীকে রহস্যময় হামলায় হত্যা করা হয়েছে। এই টার্গেটেড কিলিং বা লক্ষ্যভিত্তিক হত্যা ইসরায়েলের কৌশলের বড় অংশ। এতে যুদ্ধ এড়িয়ে শত্রুর শক্তি কমিয়ে আনা যায়। তাই পরবর্তী টার্গেট হতে পারে এমন কোনো প্রভাবশালী ব্যক্তিও। আন্তর্জাতিক রাজনীতির প্রভাব এখানে অস্বীকার করা যায় না। যুক্তরাষ্ট্র সবসময় ইসরায়েলের সবচেয়ে বড় মিত্র। উন্নত যুদ্ধবিমান, প্রতিরক্ষা ব্যবস্থা আর বিলিয়ন বিলিয়ন ডলার সহায়তা ইসরায়েলকে আস্থা দেয়। ফলে তারা জানে, বড় পদক্ষেপ নিলে ওয়াশিংটন তাদের পাশে দাঁড়াবে। তবে যুক্তরাষ্ট্র সবসময় চায় না যেন পুরো মধ্যপ্রাচ্য জ্বলেপুড়ে ছারখার হয়। তাই ইসরায়েল অনেক সময় মার্কিন নীতির সঙ্গে সামঞ্জস্য রেখে তার টার্গেট ঠিক করে। রাশিয়া আর চীনও এখন খেলোয়াড়। সিরিয়ায় রাশিয়ার সেনা উপস্থিতি ইসরায়েলকে সাবধানী করে রেখেছে, যাতে সরাসরি সংঘর্ষ না হয়। অন্যদিকে চীন মধ্যপ্রাচ্যে অর্থনৈতিক প্রভাব বিস্তার করছে। তাই ইসরায়েলকে প্রতিটি পদক্ষেপে বৈশ্বিক ভারসাম্যের দিকটি ভেবে চলতে হচ্ছে। ইসরায়েলের ইতিহাসে প্রমাণ মেলে, তারা কখনোই অপেক্ষা করে না। 1967 সালের 6 দিনের যুদ্ধে তারা প্রথম আঘাত হানে আর কয়েক ঘন্টার মধ্যেই মিশর, সিরিয়া ও জর্ডানের বিমান বাহিনী ধ্বংস করে দেয়। 1981 সালে তারা ইরাকের পারমাণবিক চুল্লি উড়িয়ে দেয়। 2007 সালে সিরিয়ার একটি গোপন স্থাপনাও একইভাবে ধ্বংস করে। এসব ইতিহাস বলে দেয়, ইসরায়েল যখনই মনে করে তার অস্তিত্ব হুমকির মুখে, তখনই সে আগেভাগে হামলা করে।
তাই তাদের পরবর্তী টার্গেটের প্রশ্নে আমরা নিশ্চিত থাকতে পারি, যদি তারা হুমকি অনুভব করে তবে দেরি করবে না। তবে প্রতিটি হামলার পরিণতি আছে। আরব বিশ্বে ক্ষোভ বাড়ে, নতুন প্রজন্ম প্রতিরোধে অনুপ্রাণিত হয়, আন্তর্জাতিকভাবে সমালোচনা হয়, মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ ওঠে। ফলে ইসরায়েলকে সবসময় হিসাব কষে এগোতে হয়। এখন অনেকেই বলছেন, ইসরায়েল দুই ফ্রন্টের যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। দক্ষিণের গাজা আর উত্তরে লেবানন, দুই দিক থেকে যদি চাপ আসে তবে তারা সমন্বিত অভিযান চালাতে পারে। এতে ইরানও সরাসরি যুক্ত হয়ে যাবে, আর তখন পুরো অঞ্চল আগুনে জ্বলবে। অন্যদিকে কূটনৈতিক সম্পর্ক এখানে ভূমিকা রাখছে। সাম্প্রতিক সময়ে ইসরায়েল আরব আমিরাত, বাহরাইন, মরক্কো, সুদানের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করেছে। এই সম্পর্কগুলো বজায় রাখার জন্য তাদের খুব বেশি আগ্রাসী হতে চাইবে না, কিন্তু সুযোগ দেখলে তারা হয়তো টার্গেট বেছে নেবে এমনভাবে যাতে আরব মিত্রদের সঙ্গে সম্পর্ক নষ্ট না হয়। সব মিলিয়ে দেখা যাচ্ছে ইসরায়েলের সামনে একাধিক টার্গেট খোলা। স্বল্পমেয়াদে হিজবুল্লাহ ও হামাস, মাঝামাঝি মেয়াদে সিরিয়া ও পশ্চিম তীরের প্রতিরোধ, আর দীর্ঘমেয়াদে ইরানের পারমাণবিক স্থাপনা। এর বাইরে লক্ষ্যভিত্তিক হত্যা, সাইবার আক্রমণ, গোপন অভিযান তো চলবেই। নিশ্চিত একটি বিষয় হল, ইসরায়েল বসে থাকবে না। তাদের নীতি সবসময়ই আগে আঘাত করো, পরে ভাবো। তাই বলা যায়, ইসরায়েলের পরবর্তী টার্গেট এখন লোড হচ্ছে। সেটা হতে পারে লেবাননের কোনো ক্ষেপণাস্ত্র ঘাঁটি, ইরানের গোপন পরমাণু কেন্দ্র, গাজার হামাস নেতারা কিংবা সিরিয়ার ভেতরে অস্ত্র কনভয়। কোথায় হবে, কবে হবে আমরা জানি না, কিন্তু পরিকল্পনা চলছে, এটাই নিশ্চিত। এভাবেই বোঝা যায়, যুদ্ধ কেবল অস্ত্র দিয়ে হয় না, হয় কৌশল, গোয়েন্দা তথ্য আর রাজনৈতিক সিদ্ধান্ত দিয়ে। ইসরায়েল সেই খেলায় সবার চেয়ে এগিয়ে থাকার চেষ্টা করছে। Power of BD military সবসময় আপনাদের সামনে এই গভীর বিশ্লেষণ তুলে ধরার চেষ্টা করে। আমরা চাই আপনারা শুধু খবর শুনবেন না, বুঝতেও পারবেন কেন তা ঘটছে, কারা এর পেছনে, আর সামনে কি আসছে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবও করুন। নতুন আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণ সচেতন থাকুন, প্রস্তুত থাকুন।